Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো দই ভেন্ডি। দই ভেন্ডি আমি কি করে বানালাম চলুন দেখা যাক। দই ভেন্ডি বানাতে প্রথমে আমি ভেন্ডি নিয়েছি। দেখুন, ভেন্ডিগুলোকে আমি এরকম দু ফালা করে কেটে নিয়েছি, দু পিস করে। আর ছোট থাকলে গোটাও রাখতে পারেন। আমার ভেন্ডিগুলো কচি কিন্তু লম্বা ছিল, সেই জন্য আমি কেটে নিয়েছি দুফালা করে। দেখুন, এরপর একটা বাটির মধ্যে আমি তিন চামচ, আমার যতটা ভেন্ডি সেই অনুযায়ী আমি দই নিয়েছি। আমি তিন চামচ, বড় চামচে তিন চামচ আমি দই নিলাম। এবার দইয়ের মধ্যে আমি কি কি মশলা দিচ্ছি দেখুন। প্রথমে দিলাম নুন, তারপর হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মিষ্টি দিয়ে ভালো করে দইটাকে ফেটাতে হবে। দইটা একদম ফেট মানে কোনো রকম যেন জমে না থাকে সেরকমভাবে ভালো করে ফেটাতে হবে। আর একটু গরম মশলাও দিয়েছিলাম, জিনিসটা খেতে স্বাদটা একটু অন্যরকম লাগবে। আমি গরম মশলা দিয়ে দেখুন ভালো করে ওটাকে ফেটিয়ে নিলাম। দেখুন আমার ফেটানো হয়ে গেল। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলেই আমি করছি। তেলের মধ্যে আমি ভেন্ডিগুলোকে প্রথমে দিয়ে দিলাম। ভেন্ডিগুলোকে এবার ভাজতে হবে ভালো করে। নুন আর হলুদ দিয়ে আমি প্রথমে ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। লাল লাল করে একটু ভেন্ডিগুলো ভাজতে হবে। দেখুন ভেন্ডি ভেন্ডিগুলো এবার ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে আমি একটু তেল দিয়ে পাঁচ জিরে ফোড়ন দিলাম। সরি, পাঁচ ফোড়ন বলতে যাচ্ছিলাম, জিরে ফোড়ন দিলাম। জিরেটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেল, আমি ওর মধ্যে যে দইটা ফেটিয়ে রেখেছিলাম ওই দইটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব করে কষাতে হবে যাতে ওর মধ্যে থেকে তেলটা বেরিয়ে আসে। দেখুন কষাতে কষাতে আমার তেল বেরিয়ে এসছে, আশা করি বুঝতেই পারছেন আপনারা। এবার আমি তিনটে কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম ফেরে ফেরে একটু ঝালের জন্য। এবার কষাতে কষ যখন তেল বেরিয়ে যাবে ওর মধ্যে আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এবার ভেন্ডিগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে।
যখন ভেন্ডিগুলো পুরো কষানো হয়ে যাবে, যে বাটিতে আমি দইটা নিয়েছিলাম, দইটা গুলে রেখেছিলাম মশলা দিয়ে, সেই বাটিটা ধুয়েই আমি জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। বেশি জল দেওয়ার দরকার নেই, ভেন্ডিগুলো তো ভাজতে ভাজতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো, একটু গা মাখাই হবে। একটু মিষ্টিও দিয়ে দিলাম ওর মধ্যে, যেহেতু নিরামিষ আর ভেন দইটা আছে বলে একটু টক মিষ্টি টক মিষ্টি হবে। খেতে খুবই সুন্দর হয়েছিল। মানে আপনারা রুটি, লুচি, পরোটা আর আমি গরম ভাতের সাথেই করেছিলাম। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। দেখুন আমার রেডি হয়ে গেল দই ভেন্ডি, খেতে খুবই সুন্দর হয়েছিল। আমার এই রেসিপিটা কেমন হয়েছিল আমাকে লাইক বা কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। যদি আপনারা না বানিয়ে থাকেন তাহলে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন খেতে কেমন সুন্দর হয়েছিল। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।